অপেক্ষা শেষে বাংলাদেশ চলচ্চিত্র শিল্প সমিতির নির্বাচনে নিপুণের প্যানেলকে হারিয়ে মিশা সওদাগর ও দিপজলের প্যানেল জয়লাভ করেছে। গেল দুই বছরের দায়িত্ব পালন করা সাধারণ সম্পাদক নিপুন আক্তার অবশেষে হেরে গেছেন। নতুন সাধারণ সম্পাদক হিসেবে পাওয়া গেল আলোচিত অভিনেতা মনোয়ার হোসেন দিপজলকে। নির্বাচনে হেরে গেলেও বিজয়ী প্রার্থীদের গলায় মালা পরিয়েছেন নিপুন। নির্বাচনে জয়ী হয়ে অভিনেতা Dipjol বলেন, নিপুনকে আমি এফডিসিতে আনি, হার জিত বড় কথা নয়, ওকে আমি নিজের মেয়ের মতো আদর করি।
নিপুনকে আমি এনেছিলাম ফিল্মে, তাতে হার জিত বড় কথা না, ওকে আমি আমার মেয়ের মতনই আদর করি। আমরা কোনো ভাগাভাগি চাই না, আমরা সবাই।
তিনি আরও বলেন, কোনো দলাদলি নয়, ভাগাভাগি নয়, সবাই মিলেমিশে একসাথে কাজ করতে চায়।
আসলে উদাহরণ হওয়ার মতো ব্যাপার, এবং আপনারা দেখেছেন আমরাও কাউন্টারে দিয়েছি, আমি মিলিয়ে দিয়েছি যাতে নিপুণ যা করেছে দুটো জিনিসই অসম্ভব সম্মানকর।
বিপরীতে মিশা সওদাগর বলেন, নিপুন যা করেছে সেটা উদাহরণ হওয়ার মতো, আমরা সবাই কাউন্টার দিয়েছি যাতে সবাই মিলেমিশে থাকতে পারি।
কাজ হচ্ছে আপনার নিপুন যা করেছে সেটা আসলে উদাহরণ হওয়ার মতো ব্যাপার, এবং আপনারা দেখেছেন আমরাও কাউন্টারে দিয়েছি, আমি মিলিয়ে দিয়েছি যাতে মিলেমিশে থাকে। তো আপনারা এটাকে, আমি আশা করি এটাকে আপনারা আরো ত্বরান্বিত করবেন।